নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ নিয়ে উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে জানানো হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে কৃষকদের জন্য বেশ কয়েকটি নতুন নির্দেশিকা। তো বন্ধুরা, নির্দেশিকায় কি বলা হয়েছে সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। প্রথম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ। পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর। রাজ্য সরকারের কৃষি দপ্তর থেকে কৃষকদের আর্থিক সহায়তা দিতে চালু করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি চালু করেন রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের কৃষকরা সারা বছর চাষাবাদের জন্য নির্দিষ্ট আর্থিক সহায়তা যাতে পান সেই ব্যবস্থা করা। প্রথম কিস্তি খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী কিস্তির টাকা পরিমাণ নির্ধারণ করা হয়। কোনো কৃষকের 0.40 একর জমি থাকলে প্রতি কিস্তিতে 2000 টাকা এবং বছরে মোট 4000 টাকা করে দেওয়া হয়। কোনো কৃষকের 0.99 এককের মধ্যে জমি থাকলে জমির পরিমাণকে 50 দিয়ে গুণ করে টাকা নির্ধারণ করা হয়। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষকের 0.60 একর জমি থাকে, তাহলে তিনি এক কিস্তিতে 3000 টাকা করে পাবেন এবং দুই কিস্তিতে মোট 6000 টাকা করে পাবেন। কোনো কৃষকের যদি 1 একর বা তার বেশি জমি থাকে, তাহলে এক কিস্তিতে 5000 টাকা এবং বছরে মোট 10,000 টাকা পাওয়া যায়।
এই প্রকল্পের আওতাধীন কোনো কৃষক মারা গেলে তার পরিবারকে 2 লক্ষ টাকা করে অনুদান দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল 22শে নভেম্বর 2024। দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ 2025 সালের খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে রাজ্যের কৃষকরা অপেক্ষা করছে। ইতিমধ্যেই জানিয়ে দিল রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। বিগত বছরে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 12ই জুন, কিন্তু এই বছর বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ এবং ডিবিসি ছাড়া জল কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এইবার প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। কোনো রকম অফিসিয়ালি ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। বিগত বছরগুলিতে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার তারিখ 2021 সালে প্রথম কিস্তি দেওয়া হয়েছিল 17ই জুন এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর। 2022 সালে দেওয়া হয়েছিল প্রথম কিস্তির টাকা 27শে জুন এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর। 2023 সালে দেওয়া হয়েছিল প্রথম কিস্তির টাকা 26শে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। 2024 সালে প্রথম কিস্তি দেওয়া হয়েছিল 12ই জুন এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছিল 22শে নভেম্বর। দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য কৃষকদের ভিড় লক্ষ্য করা গেছে। আবেদন করা কৃষকদের ফর্মগুলো ভেরিফিকেশন চলছে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নাম্বারে SMS করা হচ্ছে। যাদের ডকুমেন্টসের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড অথবা অ্যাপ্লিকেশন রিজেক্টেড দেখাচ্ছে, তাদের পুনরায় কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে, অর্থাৎ নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা বাড়তে বাড়তে এখন 1 কোটি ছাড়িয়েছে। জমির মালিক নন এমন বর্গাদার বা ভাগচাষিরাও এই প্রকল্পে সুবিধা পান। 2024 সালে খরিফ এবং রবি মরশুম টাকা দেওয়ার সময় দেখা গেছে মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিক সভা না করেই সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিলিজ করে দিয়েছিল। নতুন কৃষকদের টাকা পুরনো কৃষকদের সাথে দেওয়া হবে, তবে পুরনো কৃষকরা আগে টাকা পাবে, কারণ পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডের আসার পর সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। কিন্তু নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ আসার পর তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। এই সমস্ত কারণে নতুন কৃষকদের টাকা আসতে একটু সময় লাগবে।
কৃষকদের জন্য নতুন নির্দেশিকা 2025। 1 নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে বা কৃষি অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার 7 দিনের মধ্যে আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। 2 নাম্বার বলা হয়েছে, যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মা দেখাচ্ছে তাদের পুনরায় নতুন করে আবার জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। 3 নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের প্রতি 6 মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি চেক করে নেয়। প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয় না। 4 নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের আধার কার্ড নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে এবং যাদের আধার কার্ডের নামের বানান, জন্ম তারিখ, ঠিকানা ভুল রয়েছে তারা যেন অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নেয়। যে সমস্ত কৃষকরা একটি জমি নথিপত্র দেখিয়ে বহু কৃষকরা টাকা পাচ্ছেন তাদের নাম এবার বাদ দেওয়া হবে। 5 নাম্বার, যে সকল কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায়, মোবাইল নাম্বার পরিবর্তন করতে চায়, তারা অবশ্যই ব্লক অফিসে গিয়ে একটি ফর্ম ফিল আপ করতে হবে ডকুমেন্ট সহ। ফর্ম জমা করার 2 থেকে 3 দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে সমস্ত কিছু আপডেট হয়ে যাবে। জমির পরিমাণ বৃদ্ধি করতে হলে জমির সমস্ত নথিপত্র নিয়ে যেতে হবে। এখন যদি জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করে রাখে তাহলে আগামী প্রথম কিস্তি টাকার সাথে দেওয়া হবে অতিরিক্ত জমির বৃদ্ধির টাকা। এরপরে 6 নাম্বার বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা নতুন করে অনলাইনে আবেদন করেছে তাদের মধ্যে যারা জনধন অ্যাকাউন্টের নাম্বার বা জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলা হয়েছে সিঙ্গেল সেভিংস অ্যাকাউন্ট নাম্বার জমা করার জন্য। 7 নাম্বার, যদি কোনো কৃষকরা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চায়, অর্থাৎ নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চায়, তাদের অবশ্যই ব্লক অফিসে গিয়ে নতুন পাসবুক জেরক্স করে জমা করতে হবে। 8 নাম্বার, যে সমস্ত কৃষকরা অনলাইনে বা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে আবেদন করেছে, যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং অ্যাপ্রুভ দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এই কাজটি না করলে কৃষকরা প্রথম কিস্তির টাকা পাবে না।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।